আসসালামু আলাইকুম। গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে আগুন, অস্ত্র ছিনিয়ে নিয়ে মিছিল। কয়েকদিন থেকে দেখা যাচ্ছে গোপালগঞ্জে আওয়ামী লীগ যে ধরনের শপথ নিচ্ছে, সমাবেশ করছে, মিছিল করছে নির্দ্বিধায়। কেননা এখন তো গণতন্ত্র, পরিপূর্ণ গণতন্ত্র, এটা তো আর শেখ হাসিনার সময়কার গণতন্ত্র না যে পুলিশের অনুমতি নিতে হবে। কিন্তু গণতন্ত্রের সুযোগ নিয়ে এরকম কাণ্ড। গোপালগঞ্জ কি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন একটা অঞ্চল? আজকের পুরো রিপোর্টটা দর্শক যারা আছেন তারা প্রথম আলো সহ অন্যান্য জায়গায় পড়ে নেবেন। সেনাবাহিনীর দোষ কি ছিল সেখানে? সারা দেশে নিরাপত্তার জন্য সেনাবাহিনী সদস্যরা টহল দিচ্ছে, সেই টহল একটা গাড়ি তারা সেখানে অবস্থান করছিল, কোনো বাধা দেয়নি, গুলি করেনি, কোনো কিচ্ছুই করেনি। তারা এসে আক্রমণ করলো, উড়িয়ে দিল, অস্ত্র ছিনিয়ে নিল, প্রাণ বাঁচাতে একটা বাড়িতে আশ্রয় নিল, সেখানে যে হামলা করলো, তাদেরকে আহত করলো, তারপর একজনের অস্ত্র ছিনিয়ে নিয়ে, সেই ছিনিয়ে নিয়ে অস্ত্র নিয়ে তারা মিছিল পর্যন্ত করলো। মাই গড, আপনার কল্পনা করেন, ঢাকায় যখন নাকি চরম নির্যাতন নিপীড়নের মুখেও কিন্তু হাজার হাজার জনতা, একবারও তারা কেউ সেনাবাহিনীর গায়ে হাত দেয়নি, বরং সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়েছে, ফুল দিয়েছে, তাদের গাড়িতে উঠে উৎসব করেছে, কিন্তু সেনাবাহিনীকে আক্রমণ করেনি। আর গোপালগঞ্জ, ঠিক আছে বুঝলাম এটা শেখ হাসিনার এলাকা, আওয়ামী লীগের ঘাঁটি, তাই বলে এই চেহারা আজকে বিরোধী দলে তারা বলতে গেলে, যদি বলি বিরোধী পক্ষে থেকে, তাহলে এই আচরণগুলি তারা যখন করে তখন তারা এতকাল কিভাবে বিএনপিকে সমালোচনা করে যে তারা সন্ত্রাস করে, নৈরাজ্য করে। আজকে কি হলো? সেনাবাহিনীর গায়ে হাত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করার প্রতিবাদে করা বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে গোপালগঞ্জে হামলা করে সেনাবাহিনীর একটি গাড়িতে আগুন দিয়েছেন বিক্ষোভকারীরা। এ সময় এক সেনা সদস্যের অস্ত্র কেড়ে নিয়ে মিছিল করা হয়। শনিবার বেলা 3:30টার দিকে সদর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের গোপীনাথপুর বাস স্ট্যান্ডের পাশে এই ঘটনা ঘটে। এই ঘটনায় 5 সেনা সদস্য সহ 7 জন আহত হয়েছেন বলে জানা গেছে। এ সময় ছবি তুলতে গেলে 2 সাংবাদিককে মারধর ও লাঞ্ছিত করায় তারা হলেন চ্যানেল 24-এর গোপালগঞ্জ প্রতিনিধি বাদল সাহা ও মাছরাঙা টেলিভিশনের জেলা প্রতিনিধি শাপত আহমেদ।
স্থানীয় সূত্র বলছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে ঢাকা খুলনা মহাসড়কের গোপীনাথপুর বাসস্ট্যান্ড এলাকায় বেলা 3টার দিকে বিক্ষোভ মিছিলের আয়োজন করে আওয়ামী লীগ। কর্মসূচিতে সদর উপজেলার গোপীনাথপুর ও জালালাবাদ ইউনিয়ন, কাশিয়ানী উপজেলার নিজামকান্দি ইউনিয়নের আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বেলা 3টার দিকে ওই তিন ইউনিয়নের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে গোপীনাথপুর বাসস্ট্যান্ড এলাকায় জড়ো হয়। তারা ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করতে থাকেন। এতে মহাসড়কের দুই পাশের গাড়ি আটকে পড়ে। খবর পেয়ে গোপালগঞ্জে কর্মরত সেনা সদস্যরা ঘটনাস্থলে গেলে ভুয়া ভুয়া স্লোগান দেন বিক্ষোভকারীরা। এক পর্যায়ে সেনা সদস্যদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান তারা। পরে বিক্ষোভকারীরা ক্ষিপ্ত হয়ে সেনা সদস্যদের মারধর শুরু করলে সেনা সদস্যরা ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। বিক্ষোভকারীদের হামলায় সেনা সদস্যরা দৌড়ে পাশের বাড়িতে আশ্রয় নেন। এ সময় এক সেনা সদস্যের কাছ থেকে একটি অস্ত্র ছিনিয়ে নিয়ে সেনাবাহিনীর গাড়িতে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। দেখেন কত বড় ঔদ্ধত্য। ঘটনার পর ছিনিয়ে নেওয়া অস্ত্র নিয়ে বিক্ষোভকারীরা মিছিল করেন। পরে অস্ত্রটি গোপীনাথপুর পুলিশ তদন্ত কেন্দ্রে জমা দেন বিক্ষোভকারীরা। কিন্তু তারা অস্ত্রটি নিতে অস্বীকৃতি জানালে গোপীনাথপুর ইউপির সাবেক চেয়ারম্যান লাচ্চু শরীফের কাছে জমা দেওয়া হয়। লাচ্চু শরীফ জানান, বিক্ষোভকারীরা তার কাছে অস্ত্র জমা দিয়ে যান। তিনি ইতিমধ্যে সেনাবাহিনীকে অস্ত্রের বিষয়টি জানিয়েছেন। তারা অস্ত্র নিতে আসছেন বলে জানিয়েছেন। তার আগ পর্যন্ত অস্ত্রটি তার কাছে রাখতে বলেছেন। জানতে চাইলে গোপালগঞ্জের কর্মরত সেনাবাহিনীর মেজর আতিকুর রহমান রোশাদ মোড় জানান, এই ব্যাপারে পরে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। দর্শক, কত বড় অপমানজনক, সেনাবাহিনীর গায়ে হাত দেয়া, অস্ত্র ছিনিয়ে নিয়ে। তারা তো কোনো পথে রাস্তার উপরে যানজট হয়ে গেছে, তারা সড়কের উপর অবরোধ করার কারণে, সেই কারণে তারা সেই অবরোধটা এক পাশে রেখে হয়তো গাড়িগুলি যাওয়ার চলাচলের সুযোগ করে দেওয়ার জন্য তারা চেষ্টা করছিল। এই জন্য তাদের সঙ্গে বাকবিতণ্ডা, ঠিক আছে, বাকবিতণ্ডাও মানলাম, তাই বলে হামলা, মারধর, অস্ত্র ছিনিয়ে নিয়ে মিছিল। গোপালগঞ্জ কি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন স্বাধীন হয়ে গেল? এতই ক্ষমতা হয়ে গেল গোপালগঞ্জে? অবাক কাণ্ড বাংলাদেশে। আমি জানি না এরকম ঘটনা আর ঘটেছে কিনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।